শীতের শুরু মানেই আমাদের পাহাড়ি গ্রামের টক ঝাল মুলোর আচার বানানোর সময় এসে গেছে। প্রথমে আমাদের গ্রামের মানুষ মাঠ থেকে তুলে আনে তাজা রসালো সাদা মুলোগুলো। তারপর সেগুলো ঝুড়িতে ভরে নিয়ে আসে বাড়িতে এবং মুলোর গায়ে লেগে থাকা মাটি, ধুলো ব্রাশ দিয়ে ভালোভাবে পরিষ্কার করে ফেলে। তারপর ঠান্ডা জলে ভালোভাবে ধুয়ে নেয়, যাতে একটুও ময়লা না থাকে। এরপর মুলোগুলোকে টুকরো টুকরো করে কেটে ফেলে আর সেই কাটা টুকরোগুলো রাখে বড় একটা মাটির হাঁড়িতে। তারপর ওপরে ছিটিয়ে দেয় খাঁটি নুন আর সেগুলোকে ভালো করে মিশিয়ে ঢেকে রেখে দেয় পুরো রাত। পরদিন সকালে সেই মুলো টুকরোগুলো বের করে রোদে শুকোতে দিয়ে দেয়, যাতে বাড়তি জল উবে যায় আর মুলো শক্ত ও শুকনো হয়ে ওঠে। যখন টুকরোগুলো একদম শুকিয়ে যায়, তখন সেগুলো আবার একত্র করে সামান্য জলে ভিজিয়ে রাখে, যাতে টুকরোগুলো ফুলে নরম হয়ে যায়। এরপর সেই ফুলে ওঠা টুকরোগুলো ছোট ছোট টুকরোয় কেটে ফেলে আর মিশিয়ে দেয় নুন, কুচানো লাল মরিচ, হলুদ, গরম মশলা আর ভাজা তিলের দানা। শেষে সেই মশলাদার মিশ্রণে গরম তেলে ফোড়ন দেয় আর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলে তৈরি হয়ে যায় আমাদের পাহাড়ি গ্রামের মুলোর আচার। টক, ঝাল আর ঘ্রাণে এমন অনন্য, যা একবার খেলে মন ভরে যাবে।